বুঝতো বুঝতো আই পড়ছি আমি আমার ভিতর নেও।
আইসো, এত দেরি লাগছে কে? ফট করে উঠো। আমি জানি তুমি আবাই সব সাইরা থেকে তুমি আমার বল আবা।
স্যান্ডেলটি ধরো, স্যান্ডেল ধরো।
ফট করে তো ফট করে উঠো না কে? তুমি কি দেখে এলা নাকি?
কি বলতাম
গারো করে দাও, গারো করো।
হ্যাঁ, কারে জিগে এসে ডান্তাছে এটা বুঝবার লাগতো না আমার। আখ খালি আছে।
মায়ো
হারামজাদা, তুই কারে জিগে আনছস সেইটা? কারে জিগে আনছস? হ্যাঁ,
আহা গো, এত হাল্লা করো না যে মানুষে শুনলে খারাপ।
কেন আল্লাহ আম্মা এটা করেন কে?
এটা করি মানে তুমি কোন দিকে পাইছো? বাড়িতে উঠতে ফেললা যে আমারে কইতা আমি বুঝতাম।
আম্মা এনে রাগ করেন গেলে এখন তাই না সারা কাম আমি করবাম, এনে কিচ্ছু করা লাগতো না। ভাত রান্দা, কাপড় ধোয়া, ঘর মোছা সারা কাম আমি করবাম। দিন এরা দিন সব আমি হুরবাম। দিন
হুরবার লাগে আনছি না তো, এটা তো তোমরা মুড়াইবার লাগে আনছি।
না না মোরা লাগতো না, দিন দিন দেলাই দেলাই।
এই যে তুমি রং করতাছ, এই যে শুনো রাম বাবু বিরাট সাপ জন অমৃত খাইতাছি, কোনটা কব?
মুটটা মুজুরে কই কি ছোটটা বড় করলাম আমি, ওখানে বলে অমৃত খেতে অতদিন যে আমি রান্দা বেড়ে খাওয়াইছি অমৃত লাগছে না, ওনা দুই দিন ধরে আইছে না নাই অমৃত অমৃত লাগে।
আম্মা এটা করেন কে? মারুন না যে, মারুন না যে।
মারতাম না মানে যে বাচ্চা এসে বা ঘুরে যাও।
না না রাগ করেন না যে, রাগ করেন না যে।
দেখ সলা জ্বালাটা কিন্তু কার ভালো লাগতেছে না, যে বাচ্চা এসে বা ঘুরে দেন না তোর বাহির।
মুখটার দিকে মুখটার দিকে চাই তো মোর ফুলার চাও।
মুখটা দিকে আমি হে বাসায় দেখতাম ক্যা। ওগো আইলা না তুমি? বাইরে গো, ঘর থেকে তাড়াতাড়ি বাইরে দেখো কি কাণ্ডটা করাইছে হে।
তোরে ভয়দা কইরা ফালা ফালা রে Mostu, তুই আমার ভূত না, তুই হচ্ছিস আমার ভূত। এই কোন হারামজাদি, যদি এই ভূতে এই শরীর লই এই বাড়ির ডুহে হারামজাদি, তুই কিন্তু অটো তালাক। হ্যাঁ মনে রাখিস তুই, আমি একটা ইমানদার মানুষ, আমার ইজ্জত থাকবো রে।
আব্বা, দুনিয়ার মধ্যে এত গাড়ি থাকতে তুমি অটোর তালাক দিছো কে? পাঞ্জাব বডি তালাক দেও, টাক গাড়ি তালাক দেও, বাস তালাক দেও, পিলপিলে তালাক দেও, টেম্পু তালাক দেও, এটা দেও, এটা গেছো কে?
হালার পোয়ালা কয় কি এটা এই তালাক না, এলিগে কইছি বিয়া তোমার করুন লাগতো না, বিয়া আমি করি, তুমি কিচ্ছু বুঝো না। কোন তালাক?
কি করছো? বিয়া তুমি করতা মানে? তুমি বিয়া করতা কিয়া?
একটা উদাহরণ দেখাইলাম হারামজাদা।
উদাহরণ এটা, এটা উদাহরণ আমি কিছু বুঝি না। তোমার পুতেও চালাইতেছো, তুমিও চালানি ধরছো।
আমি যদি এই সেরি যদি আমার বাড়ি আহে, তুই কিন্তু অটো তালাক মনে রাখিস, সিস্টেম দেয়া তুইছি, মনে রাখবি। হ্যাঁ
ঘর যাও তুমি, ঘর যাও।
যাইতেছে কে? যাও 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 যাও।
আব্বা আইনে পাঞ্জাবিটা খাস হয়ে গেছে গা, দিন ধুয়ে দে।
ভাল লাগছে, সিধা এক কথা বাংলা ভাষায় ভাল লাগছে। আই হারামজাদি, কুলাত চাইল চাইডা লইয়া আগরবাতি দুধটা লইয়া মম দুধটা জ্বালাইয়া বরণ করে করনে ভাল লাগছে।
আমি জানি আব্বা বউ পছন্দ হবো, আমি দশ ভাইয়ের এক পুত গর্ব করে কর খাইয়াম, যেটা আমি এটা চোখ বাসন লাগবো। কোনটা আব্বা?
যাইস গা আমার চোখের সামনে যাইস গা।
আই বউ পছন্দ হইছে,
বউ তোমার পছন্দ হলে কি আমার পছন্দ হইছে না?
ইয়াল্লা আম্মা, আব্বা মাইনা চাইনো মাইনা লাইন।
আমি মানবার নাই।
এই যে আমি বাজারটা করে আইতেছি আব্বা।
আব্বা আম্মারে মানায়।
এ মানবো রাতকে মানামু, তুমি করে যাও। বউ সংস্কারী বউ, বউ বেশি ইমানদার সংস্কারী বউ, এরম বউ ঘরে ঘরে থাকা দরকার।
ভাই ওই যে মাটির যায় ওটা জমা লাগতেছে।
পাইছি পাইছি আমি পাইছি।
কি পাইছো ওখানে? কিছু টেহাই দিলাম না, কাগজপত্র কিছু দিল না, আগে ফেলছো।
ইমানদার ইমানদার ইমানদার, সংস্কারী ইমানদার,
বর্তমান জামানাত ইমানদার নাই, কেডা ইমানদার হতো?
পবিত্র, আল্লাহওয়ালা।
কেডা কেডা
পাইছি পাইছি
আরে পাইছো কি তুমি নিজে জুবা করে ঘুরান পারো, নস করো না, সবাই আছো
পাইছি, সংস্কারী ইমানদার, মান্য করা গণ্য করা,
কি? হ্যাঁ কি পাইছো?
ভদ্র নম্র
পাইছো কি?
বউ
কার বউ?
Mostu
মুস বিয়ে করেছে?
করছে না, একটা বাগাই লই এসে পরে একসেপ্ট করছিলাম না, পরে বউ আমার কইতেছে আব্বা এনের পাঞ্জাবিটা কালা হয়ে গেছে, দিন আমি ধুয়ে দিই, পছন্দ হয়ে গেছে, এটাই লাগবো।
হাই যাচ্ছে এ বাতি, বাতি কই গেলি?